আপনার মাছ মাংস গোর তারা হারিয়ন, আমার কোনো বাধা নেই। তবে একটু শোনেন, শাস্ত্রে কোন কোন দিন নিষেধ করছে, কেন নিষেধ করছে শুনবেন না? বলা যাবে? একেবারে সীমিত কয়েকটা দিন, পারবেন না এই কয়টা দিন? কারা কারা এই যে যা যা বলবো, এই মাছ মাংস খাওয়া যাবে না কোন কোন দিন, আপনি খান, আপনাকে খাইতে নিষেধ করবো না, কিন্তু যে যে দিন খাওয়া যাবে না এই কয়টা দিনের কথা বলবো। কারা কারা শুনবেন হাত তুলেন তো। রাধে রাধে। হ্যাঁ না, দুই কয়েকজনে শুনবে না, হাত তোলে নাই, তাহলে বলবো কি? তাহলে ওনরা শুনবে না, ওনরা মনে হয় এবার বন্ধ করে থাকবে। আমার বলার কাম বলি যায়, যদি আওয়াজ কানে যায়। তো এইবার শুনুন, আরে রসিকতার মধ্য দিয়েই তো হরিকথা বলতে হয়, একটু আনন্দ দিতে হয় না? সবসময় খালি কানতে হবে আর খালি মুখ বেজার করে থাকতে হবে, একটু হাসতেও হবে। আনন্দম গোবিন্দম, যার আনন্দ নাই তার গোবিন্দ নাই, আনন্দটাও চাই। তো এইবার দেখুন, এই গণবেন মায়েরা ভালো করে গণবেন, বাবারা একটু ভালো করে গণবেন। রবিবার আর বৃহস্পতিবার, অমাবস্যা পূর্ণিমা, আর একাদশীর তিন দিন, একাদশীর আগের দিন, পরের দিন, মাঝখানের দিন, আর সংক্রান্ত। এখন মাসে একাদশী কয়টা? তা তিন দোকানি ছয় দিন। মাসে রবিবার কয়টা আর বৃহস্পতিবার কয়টা? চার আর চার, আট আর ছয়। আমাবস্যা দুই দিনও পড়ে, একদিনও পড়ে, তাহলে ওখানে দুই দিন করেই ধরি। তাহলে পূর্ণিমা দুই দিন, আমাবস্যা দুই দিন, তাহলে কয়দিন হলো? হ্যাঁ, আঠারো। সত্যি সত্যি আঠারো দিন। আবার সংক্রান্ত একদিন, তাহলে কয়দিন? ওরে বাবা, উনিশ দিন হয়ে গেছে। বিশেষ পর্বদিন, বিশেষ পর্বদিন যেমন ভগবানের আবির্ভাব দিন, জন্মাষ্টমী, দোল, রাস, রামনবমী, সীতানবমী, নিত্যানন্দ ত্রয়োদশী, অদ্বৈত সপ্তমী, এই যে কতগুলো বিশেষ তিথি আছে, এগুলোতেও কিন্তু মাছ মাংস আহার করা সনাতন ধর্মে বৈধতা নেই। এখন একটু হিসাব করে না, ও না, নিজের জন্মদিন না, গুরুর জন্মদিন পালন করা বৈধতা। আর নিজের জন্মদিনে ক্ষৌর কার্য এবং ইত্যাদি বিশেষ কোনো কাজ করা যাবে না। নিজের জন্মদিনও প্রতিপালন করা ভালো। তাই যদি নিজের জন্মদিনে অপরকে হত্যা করে ভক্ষণ করিলে পরে সেই দেহটা যেমন কষ্ট পায়, ওটা ওটার মতো পরমাত্মা হয়, তাহলে নিজের জন্মদিন পালন করতে গিয়ে অনেকে অনেক কিছু করে, এগুলো বৈধতা নয়। তাহলে ভালো করে বুঝুন, তাহলে থাকলো কয়দিন?
দশ দিনও থাকে না, আরো কম থাকে। তাইলে ওই সাত দিন আট দিন পান বাগে। তো এই সাত আট দিন যদি এমনিভাবে আমরা ব্রতটাকে করি, এক সময় আমার আত্মাটা পরিশুদ্ধ হয়ে, পরিশুদ্ধ শুদ্ধ ভক্ত হয়ে ভগবানের সেবা দানকারী ভক্ত হয়ে যেতে পারবো। পারবো কি না? তাহলে এইটুক কার্য যদি না করেন, ভগবানের যদি জন্য যদি কিছু না পারেন, একটা মেয়ে সে অপর একটা ছেলেকে চেনে না, মোবাইলে হ্যালো হ্যালো হ্যালো, কয়েকদিন পরে মা বাবা ত্যাগ করে জাত গোষ্ঠী ত্যাগ করে আর একজনের সাথে চলে গেল চলে গেল। তো যদি একটা ছেলের জন্য জাত গোষ্ঠী ত্যাগ করতে পারো আর ভগবানের জন্য একটু ত্যাগ করতে পারবে না, তো কেমন মানুষ হয়েছে? হ্যাঁ, কি বাবা না মিথ্যা বলছি বলুন? একটা মেয়ের জন্য একটা ছেলে মরবার পারো, বিষ খাবার পারো, এই হারামজাদার দল। একটা মেয়ের জন্য যা জৈবন থাকলে মেয়ে পঞ্চাশটা পাওয়া যায়, তো সেই মেয়ের জন্য তুমি বিষ খাইয়ে মরো, আর ভগবানের জন্য একটু দুটো তুলসী ধরে মরা মরতে পারো না, একটু কৃষ্ণ বলে মরতে পারো না, ভগবানের জন্য একটু অনা ওই অনাচারী আহারটাকে পরিত্যাগ করা যায় না, ওই খাসির মাংস কালা হরিণের মাংস একটু না খেলেই হয় না।